আমার জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট নেই। ভেলোর টু কলকাতা কম ডাক্তার দেখায়নি এবং প্রত্যেকে বড় বড় ডাক্তার। তো সেই জন্য আমি তোমাদেরকে বলি, কারণ অনেকে অনেক সাজেস্ট করছো অমুক ডাক্তারে এত এত দেখাচ্ছ যখন এর কাছে যাও ওর কাছে যাও, যাওয়া যেতেই পারে। গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা আজকে শুরু করলাম বাজারে যাওয়া নিয়ে। বাজারের ব্যাগ, কালকে পুজো করবো একটু ছোট্ট করে, তার জন্য ঠাকুরের ফল কিনতে যাচ্ছি। আমি জানি তোমরা দেখলে অনেকেই বকাবকি করবে কেন বেরিয়েছো এই শরীরে, কিন্তু আমি একা নই, আমার সাথে মাম আছে। আর এই যে রাস্তায় ব্লগ করছি বলে মাম এগিয়ে গেছে, দেখো ও আমায় চেনে না, ও আমায় চেনে না। আর হ্যাঁ, শরীরটা একটু ঠিক আছে, আর না ঠিক থাকলেও কিছু করার নেই, কারণ আসবো রিক্সায় জিনিসপত্র নিয়ে, কিন্তু মাম তো গুছিয়ে ফল বা দশকর্মা কিনতে পারবে না, তাই সঙ্গে যাওয়া। তো চলো বাজারে যাই, কি কি কিনি না কিনি সঙ্গে।
আমাকে কুলি বানিয়ে নিয়ে যাচ্ছে, সেটা বলো।
তুই বল,
আমাকে কুলি বানিয়ে নিয়ে যাচ্ছে।
ওকে নাকি আমি কুলি বানিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ তাহলে তাই, বাড়ির পাশেই বাজার, চলো বাজারে যাই। যে সব
আর সত্যনারায়ণ পুজো যেহেতু কলা তো লাগবেই, প্রথমে কলা নিয়ে নিচ্ছি কারণ অনেকটাই কলা লাগবে, সেই জন্য ভাবলাম বাজারে ঢুকেই কলা পেলাম, তো খারাপ ছিল না কলাগুলো। আর কলা নিয়ে তারপরে চলে এলাম এবার নারকেল নিতে, কারণ সিন্নিতে কলার সাথে একটু নারকেলও না হলে ভালো লাগে না। আর আমি এখানে আওয়াজ করে দেখছি, মাম বলছে কি আওয়াজ করছো, আওয়াজে কি যায় আসে। যাই হোক, আওয়াজ করে দেখলাম বেশ ভালোই নারকেলগুলো সুন্দর ছিল, এখান থেকে বেছে একটা নিলাম। কিন্তু ফলগুলো এখনও কিনে পারিনি জানো তো, এগুলো নিয়ে এখন অনেক কিছু দশকর্মার জিনিস নিতে হবে, বাতাসা টাতাসা নিতে হবে, চলো আগে সেগুলো নিই।
কি নেবে? কি নেবে?
অনেক কিছু নেবো, যজ্ঞের বেলকাঠি
কি সুন্দর দেখো ওগুলো ডিজাইন করা পাত্র।
তো দুটো দাঁড়ঘর, দাঁড়ঘর বসে দাঁড়ঘর।
নিয়ে কি করবো? হ্যাঁ, কি করে সেটা তো আমি জানি না, জানি না কি দ্বারঘট মানে। দ্বার মানে তো দরজা। ওই দরজার সামনে কলা গাছ দিয়ে ঘর দিয়ে রাখে ওটা।
চল আমাকে দেখতে দে। অগরু কত?
35।
আরো দাম বেড়ে গেছে, কি ছিল 35। আর সিলে না না নেবো না, আমি একটাই নিচ্ছি। এইটা নিচ্ছ? এটা পুজোর মানে সিন্নির জন্য গুড়টা, এই গুড়ই সিন্নি যায়।
ও
নাড়ু
হ্যালো।
দিদি 500 বাতাসা। এখানে বাতাসা গুড় তৈরি হয়, এখানে গুড় বাতাসা এগুলো তৈরি হয়।
হুম, ও ঠিক আছে।
তো বাজার করে ফিরে এসেছি। যারা যারা ব্লগ দেখছো প্রত্যেকে রেগে গেছো, বিশেষত আমার প্রতিদিনের ভিউয়ার্স দিদিরা। কিন্তু যেহেতু বাড়িতে পুজো বুঝতেই পারছো। আর এটা যারা এখানে আছো কিডনি পেশেন্ট অনেক আমার ভিউয়ার্সরা আছো বা তাদের হাজব্যান্ডরা, তারা এটা ভালো করেই জানো যে শ্বাসকষ্ট যখন হয় তখন যদি এক্সেস জলটা বের করে দেওয়া যায় তারপরে শ্বাসকষ্টটা কমে যায়। একদম ফ্রেশ হয়ে গেছি, বেশ ভালো লাগছে শরীরটা।
আবার তুমি ভালো লাগছে বলছো?
তো আমার এই আপস অ্যান্ড ডাউন আমার শরীরে থাকবেই। আমার যখন প্রবলেম হবে ডাক্তারের কাছে যেতে হবে, প্রয়োজনীয় ওষুধ খেতে হবে, প্রয়োজনীয় সাপোর্ট নিতে হবে, আবার ফ্রেশ লাগলে স্বাভাবিক জীবন কাটাতে হবে। কেন জানো, যদি একটুখানি সময়ও পাই সেই সময়টুকু যদি আমি স্বাভাবিক জীবন না কাটাই তাহলে আমার জীবনেও স্বাভাবিকত্বটা চলে যাবে।
দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তো আমি ওই জন্য যেটুকু সময় একটু শরীরটা ভালো লাগে স্বাভাবিকভাবে কাটানোর চেষ্টা করি। খারাপ লাগলে তো হসপিটাল ডাক্তার এগুলো আছেই বলো, কিন্তু যখন ভালো থাকবো তখনও যদি চার দেওয়ালের মধ্যে বন্দি থাকি, অসুখ ভাবি, ডাক্তার ভাবি, সেই জন্য চাই যেটুকু সময় থাকি। ওর মানে তোমাদের দাদা বারবার বারণ করেছিল যে আমি যেন না যাই, ওর বাবা আর মানে মেয়ে দুজনে মিলে যাবে, কিন্তু ওদেরকে পাঠালে যেটা আমার সমস্যা সেটা আমারই সমস্যা বলতে পারো। আমার বাজার পছন্দ হয় না, এক নম্বর। আর সবচেয়ে বড় হচ্ছে ওই লিস্ট করে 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 লিখে আমায় পাঠাতে হবে, যেটা আমার একটুও পোষায় না। আমি গেলে আমি জীবনেও লিস্ট করি না।
লিস্টটা আমিও লিখতে পারি।
আমি দশকর্মার দোকানে দাঁড়াই, আমার যা যা প্রয়োজন ধরে বলে দিই, নিয়ে নিই। ফলের দোকানে আমার যা যা পছন্দ হলো নিয়ে নিলাম, এরকম টাইপের। আর ওদেরকে আমি যদি বলি দুটো লেবু আনবে, ওরা দুটোই লেবু আনবে।
একটু একটু করে করো,
আমি যদি বলি চারটে আপেল আনবে, চারটেই আপেল আনবে। মানে ওখানে দাঁড়িয়ে যে আপেলের সাইজ এরকম তার উপরে ডিপেন্ড করে আমি চারটে না পাঁচটা প্রয়োজন কি তিনটে প্রয়োজন, দুটো না চারটে লেবুর দরকার, এরকম সিদ্ধান্ত নিয়ে আনতে পারে না।
আলু ছাড়িয়ে দিচ্ছি।
মানে আমি যেটুকু লিখে দেবো ওরা ঠিক সেটুকুই আনবে। আর আমার ওই বাজারটাই পোষায় না। আপনার দশকর্মার দোকানে ওই দেখে দেখে ওই অত মনে রেখে আমি লিখতে পারি না, সামনে থাকে পাটাপাট পাটাপাট নিয়ে চলে আসি। তো সেই জন্য আমি ওদের বাজারে পাঠাই না, আমার বাজার পছন্দ হয় না।
কিন্তু আমাদের কুলি বানিয়ে নিতে
আর কিন্তু সঙ্গে মাম গেছিলো, আমাকে মাম কিচ্ছু বইতে দেয়নি, আমি শুধু সঙ্গে গেছি আর এসেছি। এতে একটু বাইরেও ঘোরা হলো, একটু ফ্রেশ, একটু পাঁচটা লোকের সাথে দেখা, নিজের পছন্দের জিনিসগুলো নেওয়া, এই আর কি।
নতুন আলুর কি খোসা ছাড়ায়?
প্রয়োজন নেই ছাড়ানো।
আলু সিদ্ধ খেলে
মাম আলু সেদ্ধ, নতুন আলু সেদ্ধ করেছে, বলছে যে নতুন আলুর কি খোসা ছাড়ায়।
ছাড়াতে হবে না, কেটে দেবো।
তো যাই হোক, এসে স্নান টানও করে নিয়েছি, কিন্তু জামা কাপড়ও মেলিনি, ছাদে যেতে পারছি না, কষ্ট হচ্ছে। মাম বললো আমি মেলে দেবো, কারণ আমার সব ঠিক আছে, আমার এই না সিঁড়ি ভাঙতে খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, দমটম আটকে আসে। আর আমাদের মতো পেশেন্টদের শ্বাসকষ্টটাই তো মেইন জানো। তবে আমি এরকম শ্বাসকষ্ট এতটা ফেস করেছিলাম একই যখন নিউমোনিয়া হয়েছিল, তারপরে কিন্তু আর করিনি, কালকে করেছি। তোমাদের দাদা বললো এবার অক্সিজেনের একটা ব্যবস্থা বাড়িতে রাখতে হবে, হয়তো খুব তাড়াতাড়ি সে ব্যবস্থাটা হবে, মানে রাখতে হবে, কারণ পরশু রাত্রে যা ফেস করেছি সেটা বলার নয়। যাই হোক চলো এবার একটু মাম খাবার দিচ্ছে, বাড়ছে, ওখানে বোনকে খেতে বসিয়েছে, আমিও একটু খেয়ে দিয়ে নিই, আবার পরে ফেরত আসছি। সন্ধ্যাবেলা উঠলাম ঘুম থেকে, বেশ ঘুমিয়েছি, অনেকগুলো দিন রাত্রে ঘুম হচ্ছিল না, বেশ সুন্দর ঘুমিয়েছি। দেখেছো সোফার খাঁজে কাঁচি মিঠি রেখেছে, ও নিজেই বসবে, নিজেই সারাদিন এই কাঁচি নিয়ে কাজ বাজ, নিজেই বসবে, নিজেই কেটে কুটে যাবে। তো চলো সন্ধে দিয়ে আসি, সন্ধে হয়ে গেছে এবং বেশ বেশি সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। মাম পড়তে গেছে, মিঠি এখনো ঘুমাচ্ছে, ভোরবেলা ওঠে তো, এই শীতের দিনে এত ভোরে ওঠে। আর ঘরে জ্বলছে হালকা আলো, সেই জন্য বুঝতে পারছো না। মাম তো অন্ধকার, মামের পড়া আছে, পড়তে চলে গেছে। আমি শুয়েই ছিলাম, এই উঠলাম, দেখছি অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু 5:15 বাজে মাত্র, কিন্তু শীতের রাত্রে 5:15 মানে অন্ধকার, ঠাকুরঘর পুরো অন্ধকার। চলো আগে আলোটা জ্বালি, ছাদে এখন হালকা হালকা আলো আছে, ঠাকুরঘর অন্ধকার হয়ে গেছে। চলো সন্ধ্যাটা দিয়ে নি, তারপর আসছি। আমি আর মাম বেরিয়েছি, সবসময় মা আমার আমি বেরোই মিঠি স্কুলের জিনিস কিনতে। 8:30 বেজে গেছে, হঠাৎ খেয়াল হলো স্কুলের জিনিস কিনতে হবে, যদিও কালকে হবে না, সেই জন্য সোমবারে সকালবেলা স্কুলে নিয়ে যেতে হবে।
9টার সময় বন্ধ স্টোর।
আর এটা হচ্ছে মিঠি ক্রিসমাসের জিনিস বলেছে, মিঠি ক্রিসমাসের স্কুলে একটা প্রোগ্রামে সিলেক্ট হয়েছে, সেখানে মিঠি গান গাইবে। তো ওখানে একটা কি একটা যাই হোক, ওখানে একটা ড্রেস আছে, সেই ড্রেস, তারপর আরও কী সব টুকিটাকি জিনিস এক গাদা লিস্ট দিয়েছে, সেগুলো কিনতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কী কী কিনলাম।
হয়ে গেছে শপিং ডান। এত জামা কাপড় নিয়ে যা পড়েই গেল,
39।
সেটাই বললাম।
মেসেজ
মিঠি আঁকার ক্লাস ছুটি?
এখনও তো মেসেজ দেয়নি স্যার। 7,
বাপিকে দাও, বলো গিয়ে ওয়েট করতে। মেসেজ দিতে ভুলে গেছে হয়তো।
9টা বাজে স্যার, এখনো। তো চলে এসেছি বাজার করে। মেন উদ্দেশ্য ছিল মিঠি স্কুলের কিছু জিনিস কেনা। ওই যে বলছিলাম না, মিঠি ক্রিসমাসে একটা প্রোগ্রামে পার্টিসিপেট করেছে, সেখানে কটা গান মা, কটা গান সিলেক্ট হয়েছে?
হ্যাঁ, 6টা।
6টা গান গাই, কোরাসে 6টা গান হবে।
না না, 6টা।
সমস্ত বাচ্চারা হচ্ছে মানে প্রত্যেকটা ওদের সেকশন থেকে যেমন দুটো বাচ্চা সিলেক্ট হয়েছে, তো এরকম প্রতিটা ক্লাস থেকে কিছু বাচ্চা নিয়ে কোরাসে গান হবে, কিছু ক্রিসমাসের একটা প্রোগ্রাম হবে। তো সেখানে একটা নির্দিষ্ট ড্রেস, তারপরে ক্রিসমাস প্রোগ্রাম যখন ডেফিনেটলি সান্তাক্লজের টুপি, মানে ব্ল্যাক জিন্স, রেড শার্ট, আর হচ্ছে Full sleeve red shirt, সান্তাক্লজের টুপি, আর একটা গ্রিন স্ট্রিংস, কি ওটা স্ট্রিমার্স, ওই যে যেগুলো ওই যে ঝুড়ি ঝুড়ি আমি কালকে তোমাদেরকে দেখাবো, ওইগুলো কিনলাম।
Full sleeve. স্ট্রিমার্স।
এবার ওইটা কিনতে গিয়ে মিঠির একটা টি শার্ট কেনা হলো, মামের একটা ট্রাক স্যুট, একটা টি শার্ট, এইসব কেনা হলো। আমার রাত্রে হয়ে গেছে, এখন আর এনার্জি পাচ্ছি না। কাল তোমাদের ডেফিনেটলি দেখাবো। আর হ্যাঁ, যা এই দুদিন ব্লগ দেয়নি, কারণ বুঝতেই পারছো ওয়াইটির অবস্থা খুব খারাপ। ওয়াইটিতে বর্তমানে মানুষ রোগ নিয়ে যেভাবে খেলা করছে, তাই অসুস্থ অবস্থায় আমি ভিডিও করতে চাইছিলাম না। সেদিন তো দেখেছো খুব শরীর খারাপ ছিল, তারপরের দিন আবার পায়ে একটু জল জমে গিয়ে পাটা ফুলে হাঁটতে পারছিলাম না, সেই কারণে আমি ব্লগ দেইনি। অনেকেই টেনশান করেছো মৌসুমি কেন ব্লগ দিচ্ছ না, অনেকেই আমার কমেন্ট সেকশন এসে কমেন্টস করেছো, কিন্তু আমি বলেছিলাম স্বাভাবিক ছন্দে যখন ফিরবো তখন আবার আমি ব্লগ দেবো। আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমি যখন বেশি অসুস্থ থাকবো আমি ব্লগ দেবো না, আর যখন স্বাভাবিক ছন্দে থাকবো তখন তোমাদের ব্লগ দেবো, তাই দুদিন ব্লগ দেইনি। তবে যাই হোক, কালকে পুজো, আশা করি পুজোটা খুব ভালো হবে। তোমাদেরকে মোটামুটি শেয়ার করার চেষ্টা করলাম কি কি করেছি না করেছি। হয়তো ব্লগটা ছোট হলো, ছোট হোক তবুও অন্তত মানে এখন যেহেতু ঠিক আছি অতএব ব্লগটা। আর তোমরা কি বুঝতে পারছো আমার মুখ ফোলা কমে গেছে এই কদিনে? মাঝখানে কি বিচ্ছিরি রকমের চোখ মুখ ফুলে গেছিলো, এই আবার এই এক্সট্রা ডায়ালিসিস নিয়ে মোটামুটি ওজনটা আবার কন্ট্রোলে এসে গেছে। যেটা ছিল মাঝখানে 1 কেজি ওই যে এলোমেলো হয়েছিল, বেশি মানে ওরা একদিন কাউন্টিং ভুল করেছিল, 2.7 গেইন হয়েছিল, 1.7 কাউন্টিং করেছিল। ওই 1 লিটারটা আমার শরীরে এক্সট্রা জল থেকে গিয়ে আমার এই প্রবলেমগুলো হচ্ছিলো। আর হ্যাঁ, একটা কথা বলবো, ভুলে গেছি, অনেকেই কমেন্ট সেকশানে অনেক ডাক্তারের নাম সাজেস্ট করছো, এটা ঠিক কথা, কারণ প্রত্যেকে আমাকে খুবই ভালোবাসো। আমি একটা না, আমি কিন্তু আজকে 6 বছরের পেশেন্ট। তো আজকে অ্যাপোলো থেকে RN Tagore থেকে কলকাতা কিডনি ইনস্টিটিউট, কম ডাক্তার দেখালাম না, ও থেকে ভেলোর, তো কম ডাক্তার দেখায়নি, প্রত্যেকেরই একই মত। হয়তো আসলে কি বলতো, অনেকে তার হয়তো নিজস্ব কোনো আত্মীয়রা সেখানে গিয়ে উপকৃত হয়েছে, সেই হিসাবে তোমরা সাজেস্ট করো। তোমরা ভালো, আমার বন্ধু, আমি যাতে ভালো থাকি সেই জন্য করো। কিন্তু একটা জিনিস জানবে, আমি কিডনি ফেলিওরের স্টেজ 5 পেশেন্ট, আমার জন্য আলাদা করে আর কোনো ট্রিটমেন্ট নেই এর বাইরে। সেটা ভেলোর টু কলকাতা কোনো ডাক্তারই আলাদা ট্রিটমেন্ট দিতে পারবে না। হ্যাঁ, হয়তো সাময়িক যখন যখন বেশি অসুস্থ হই সেই সাপোর্টটুকু দিতে পারবে, কিন্তু আলাদা ট্রিটমেন্ট আমার জন্য কিন্তু নেই। আমি নয়, আমার মতো পেশেন্টদের জন্য নেই। তো আমি যে ডাক্তারই দেখাই না কেন আমাকে ডায়ালিসিস নিতে হবে, আপাতত এখনও 1 বছর 2 মাস নিতে হবে। তার মধ্যে যদি বেঁচে থাকি, পরে যদি আমার দ্বিতীয় রোগটা বাড়াবাড়ি না থাকে তখন গিয়ে ট্রান্সপ্ল্যান্ট হবে, আদারওয়াইজ সেটাও হবে না। তো আমার জন্য ট্রিটমেন্ট একটাই, আমি ABCD যে ডাক্তারই দেখাই না কেন আমার জন্য ট্রিটমেন্ট এটাই, একটা না। এবং আমি সমস্ত ডাক্তার দেখাই, আমি যাদের ট্রিটমেন্টে আছি তারা কিন্তু প্রত্যেকে বড় বড় ডাক্তার, প্রত্যেকে। তো ডেফিনেটলি তোমরা আমার ভালো চেয়ে এই পরামর্শগুলো দাও, কিন্তু আমার জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট নেই। ভেলোর টু কলকাতা কম ডাক্তার দেখায়নি এবং প্রত্যেকে বড় বড় ডাক্তার। তো সেই জন্য আমি তোমাদেরকে বলি, কারণ অনেকে অনেক সাজেস্ট করছো অমুক ডাক্তারে এত এত দেখাচ্ছ যখন এর কাছে যাও ওর কাছে যাও, যাওয়া যেতেই পারে, কিন্তু সেই একই টেস্ট হবে, এ হবে, ডাক্তার একই গিয়ে সাজেশন দেবে। আমি কিডনি লাস্ট স্টেজ পেশেন্ট, আমার জন্য এটুকুই ট্রিটমেন্ট।
কারণ অনেক ওপিনিয়ন নেওয়া হয়েছে অলরেডি।
কারণ আমরা একদিন দুদিন না, আমরা 6 বছর ধরে ডাক্তারের ওপিনিয়নের মধ্যে দিয়ে কিন্তু চলছি। তো আমার ট্রিটমেন্ট এখানে, এবং আমরা কোনো সাধারণ ডাক্তার আজ পর্যন্ত দেখায়নি। আমরা যখন যে মানে বড় হসপিটাল ছাড়া দেখায়নি, আর যখন যে হসপিটালে দেখিয়েছি সেখানকার মানে নেফ্রোলজি ডিপার্টমেন্টাল হেডকে দেখিয়েছি। অতএব ট্রিটমেন্ট আমার জন্য আলাদা করে কিছু নেই। আমার ট্রিটমেন্টের কোনো ঘাটতি হচ্ছে না, আর কোনো ঘাটতি হচ্ছে না বলেই সবচেয়ে বড় কথা 6 বছর বেঁচে আছি। এত বছর বেঁচে থাকাটা একটা মানে সিকেডির এত মানে স্টেজ 5 পেশেন্টের জন্য অনেক বেশি টাফ। মাঝে মাঝে ক্রাইসিস হয়, ওটা হবেই, আমাদের মতো পেশেন্টদের ইনফেকশন বেশি হয়, ইমিউনিটির ঘাটতি হয়, শরীরে জল জমে যায়, অনেক প্রবলেম থাকে। তো সেই ক্রাইসিসগুলো ওভারকাম করার জন্য হসপিটালে যেতে হবে, এছাড়া গতি নেই। আর ক্রাইসিসটা থাকবেই থাকবেই, চেষ্টা করেও মানে যারা অনেক বড় বড় মানুষ তারাও এই এর থেকে সরে আসতে পারেনি। তারা হয়তো আরও বড় বড় ডাক্তারের কাছে গেছে, অন্যান্য জায়গায় গেছে, কিন্তু তারাও এটাকে অ্যাভয়েড করতে পারেনি, আমিও পারবো না। এটা খুব ভীষণ পরিমাণে সত্যি। তো তোমরা আমার বন্ধু, ডেফিনেটলি তোমরা চেষ্টা করো আমি যাতে ভালো থাকি। আমি এতগুলো বছর ধরে ভালো আছি, জানি না কতদিন ভালো থাকবো, তবে চেষ্টা করে যাচ্ছি ভালো থাকার। এবং আমার প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, প্রপার ট্রিটমেন্ট, এর বাইরে কোনো ট্রিটমেন্ট নেই। তো সেই জন্য তোমাদেরকে এটাই বলার, চিন্তা করো না, আমার ট্রিটমেন্টের কোনো ঘাটতি নেই, যথেষ্ট ট্রিটমেন্ট হচ্ছে। আর এই ক্রাইসিসগুলো আমার জীবনে থাকবে, এটাকে নিয়েই আমাকে চলতে হবে, এটা আমি মেনে নিয়েছি, তোমরা মেনে নাও। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি। কালকে যদি পুজোর কিছু অংশ তোমাদের শেয়ার করতে পারি ডেফিনেটলি শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।